আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা রয়েছে, ব্যবস্থাপনা তৃতীয় পত্র যে সাবজেক্ট, পঞ্চম পত্র যে সাবজেক্টটি রয়েছে, দেখো তিরিশ তারিখে বিবিএস গ্রুপের। সো আমাদের উত্তর সহকারে কিন্তু Razu Academy র যে শর্ট সাজেশন রয়েছে সেটা কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের শর্ট সাজেশনে ক বিভাগে মাত্র পনেরোটি প্রশ্ন রয়েছে, খ বিভাগে বারোটি, গ বিভাগে তেরোটি প্রশ্ন। সো তোমরা আমাদের এই যে শর্ট সাজেশনটা রয়েছে, এই শর্ট সাজেশনটা যদি তোমরা এক রাতে পড়াশোনা করো সহজে কিন্তু পাশ করতে পারবে। সো এই শর্ট সাজেশনটা খুবই স্বল্প মূল্যে রয়েছে, যারা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে শর্ট সাজেশন পারচেস করে নিতে পারো। আর আমাদের ডিগ্রি যে গ্রুপটি রয়েছে তোমাদের কিন্তু জানাই রয়েছে, আমাদের এই গ্রুপে কিন্তু পরীক্ষা সংক্রান্ত যাবতীয় পোস্টগুলো করা হচ্ছে, আপডেট ইনফরমেশনগুলো পাবে। সো ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন করবে। আর আমাদের যে শর্ট সাজেশনটা রয়েছে খুবই কম প্রশ্ন রয়েছে, যেগুলো কিন্তু তোমরা এক রাত পড়লে পাশ করতে পারবে। সো উত্তর সহকারে পাবে। দেখো আমি নমুনা যদি দেখাই, তো এখানে দুই ধরনের সাজেশন রয়েছে আমাদের। তোমরা যদি যারা সাজেশন পারচেস করেছো তারা এখান থেকে শেয়ার উইথ মিতে আসলে তোমরা দেখতে পারবা হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র, ব্যবস্থাপনা পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র, অর্থনীতি পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র, আমাদের সাজেশন কিন্তু আপডেট করা রয়েছে। সো এখান থেকে তোমাদের পঞ্চম পত্র যেহেতু তিরিশ তারিখে রয়েছে, সো আমরা তিরিশে চলে যাচ্ছি। এখান থেকে সাজেশন উত্তরের ফোল্ডারে তোমরা চলে আসলে ষোলো থেকে একুশ পর্যন্ত উত্তরপত্র দেখতে পাবে। সো তোমাদের প্রয়োজন ধরো দু হাজার বিশ সালের খ, বর্গীয় জ, ঝ এই তিনটা বললে একটা কমন পাবে। সো এখান থেকে আমরা দু হাজার বিশ সালের ফোল্ডারে চলে যাব, এখান থেকে ক বিভাগের উত্তরপত্রতে আমরা ক্লিক করে দিব, তাহলে তোমাদের সামনে ক বিভাগের উত্তরপত্রটা চলে আসবে। দেখো একদম সাজানো গোছানো, ঠিক আছে। যারা এখন খ এবং গ বিভাগের উত্তরপত্র জানতে চাও তাদেরকে বলতেছি কিভাবে তোমরা দেখতে পারবে। দেখো একদম সাজানো গোছানো উত্তরপত্র, ঠিক আছে। তো এরপরে যদি কেউ ধরো দু হাজার বিশ সালে দশ নম্বর প্রশ্নটা জানতে চাচ্ছ, তো দু হাজার বিশ সালের ফোল্ডারে প্রবেশ করবে। দেন এখান থেকে গ বিভাগের যেহেতু দশ নম্বর প্রশ্ন জানতে চাচ্ছি, সেখান থেকে দশ নম্বর প্রশ্ন আমরা ক্লিক করে দিলে দশের ক এবং খ দুইটা প্রশ্ন রয়েছে। তুমি যদি দশের ক জানতে চাও তাহলে দশের কতে টাচ করে দিবে, তাহলে তোমার সামনে দেখো দশের ক প্রশ্নটা চলে আসবে, যে ইনফরমেশন সিস্টেমের বিভিন্ন উপাদানসমূহ সংক্ষেপে আলোচনা করো। সো এই প্রশ্নটি দেখো একদম উত্তর সহকারে রয়েছে, তোমাদের এক্সট্রা করে কোনো বইপত্র প্রয়োজন পড়বে না। সো যারা আমাদের কাছ থেকে এই সাজেশনটা পারচেজ করতে চাও দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, আর যে কোনো সমস্যায় Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।